হ্যালো গেমার্স, আজকে আমরা আবারও চলে এসেছি আর একটা নতুন গেমের সাথে। আর আজকের গেমটা হলো পাপা পিৎজা। আজকে আমরা Roblox এ খেলতে যাচ্ছি পাপা পিৎজা। আর আমি না গাইস দোকানে গিয়েছিলাম পিৎজা কিনতে, আর এই পাপা পিৎজা আমাকে এই পিৎজা শপের মাঝে বন্দি করে রেখেছে। এটা কোনো কথা?
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो।
আর তাই গাইস আমাদেরকে এই গেমটা স্কিপ করতে হবে। তো চলো, আর ভিডিও শুরু করার আগে প্লিজ গাইস তোমরা এই ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা 300 সাবস্ক্রাইবারে আটকে আছি। তাই গাইস তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব না করলে আমি আর কোনোদিন ভিডিও বানাবো না। তো let's go. তো চলো গাইস আমরা গেমের ভিতরে চলে এসেছি। আর গাইস আমাদেরকে কেন যাই না গাইস আটকে রেখেছে, আমরা যাই না গাইস। চলো আমার সাথে আরেকজনও আছে, চলো আমাদেরকে এই জায়গায় যেতে হবে। চলো আমরা আগে সুইচটাতে টিপ, আরে আমি সুইচে টিপ দিতে পারছি না কেন? চলো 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 আমরা নিচে চলে যাই। Let's go let's go. তাড়াতাড়ি ভিডিওতে গাইস লাইক করে দাও, না হলে আমরা এরকম মজাদার গেম আর কখনোই খেলবো না। চলো অনেকটা নিচে চলে এসেছি আমরা, আর কত দূর নিচে যেতে হবে আমি চাই না। চলো আমরা চলে এসেছি। ওরে এটা কি ভাই গাইস, চলো চলো, ও আমরা পেরে গেছি। চলো চলো চলো, আর এখান থেকে আর আবার ফাল দিতে হবে। চলো চলো এখান থেকে আবার আবার এখান থেকে আবার লাফ দিতে হবে। চলো এখান থেকে আবার লাফ দিতে হবে। Let's go let's go. ও চলো গাইস আমরা চলে এসেছি। চলো আর তার আগে দেখি এই ছেলেটি আসছে কিনা। চলো চলো, এ অনেক চেষ্টা করছে কিন্তু গাইস এ পারছে না। চলো তাড়াতাড়ি আয়, চলো চলো, এ জীবনে মনে হয় না আসতে পারবে। চলো আমরা এটাকে আগে স্কিপ করার চেষ্টা করি। চলো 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 গাইস আমরা এত দূর পর্যন্ত চলে এসেছি। চলো একটু জন্য মরে যেতাম। আর let's go, I can see you, এটা মানে কি? চলো চলো, এখানে লাইট কেন অফ হয়ে গেছে? চলো চলো, আর এখানে এখানে পিকচার বরাবর যেতে হবে। আমি কিছু অন্ধকারে দেখতে পাচ্ছি না। চলো চলো যাওয়া যাক তাড়াতাড়ি তাড়াতাড়ি, let's go. আমি অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না। আরে এটা কি ভাই, আমি টানেলের ভিতরে এখানে পড়ে গেলাম। ও let's go, এই জায়গাটা মনে হচ্ছে খুবই কঠিন হবে। চলো এটা ইজি কিন্তু, আরে আমি তো পড়ে গেলাম আর আমার সাথে কি হলো? চলো চলো আমরা আবার চলে এসেছি। চলো এখান থেকে লাফ দিতে হবে। চলো আবার আবার let's go. চলো চলো এখান থেকে আবার আরেকটা আরেকটা, চলো let's go. R finally আমরা পৌঁছে গেলাম। আর এখানে কি ভাই, এই যে এই জায়গাটা আমার খুব ভয় করছে, একবার পড়লে আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে। চলো চলো আমরা এখানে চলে এসেছি। চলো চলো চলো, আর আমার কেন যায় না এই জায়গাটা অনেক বেশি ভয় লাগছে। চলো চলো চলো, ফাইনালি আমরা সিঁড়িতে উঠে গেছি। Let's go, আমাদেরকে উপরে ওঠা যাক। কিন্তু এখানে টানেলটা অনেক বেশি বড় মনে হচ্ছে। চলো চলো আমরা অনেকটা চলে এসেছি। আর এখানে এখন আমাদেরকে কোথায় যেতে হবে? তো চলো গাইস আমরা অনেকটা চলে এসেছি। আরে কি ভাই, পাপা পিৎজা চোখ কোথায় গেল? আরে কি পানি দেখতে। চলো এই এখানে মাকড়সা জালটা স্কিপ করে যাক। এখানে কি লিখছে, don't touch the The flower. চলো, আরে আমি তো প্রথমবারই মরে গেলাম, আর পাপা পিৎজা এসে আমাকে ধরে নিল। শিট। চলো চলো এটাকে স্কিপ করা যাক। চলো এখান থেকে একটা লাভ, আর একটা আরেকটা আরেকটা, চলো আরেকটা, ও একটুকুর জন্য বেঁচে গেছি। চলো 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 সামনের দিকে যাওয়া যাক। চলো চলো আরেকটা আরেকটা, আর দুইটা আছে। চলো, ও ফাইনালি আমরা স্কিপ করে নিয়েছি। Let's go. আর কিন্তু আমি মাটিতে কেন পড়ে গেলাম। চলো গাইস আমরা নিচে চলে এসেছি। চলো দেখা যাক কি হয়। চলো চলো আমাদেরকে একটা একটা দেখতে খুবই ফানি। চলো এখানে আমি জানি এখানে টাচ করলে আমরা মরে যাব। তো let's go let's go, এখান থেকে লাফ দিয়ে যেতে হবে। আর দেখো ভাই সাইডে কাটাও আছে, কাটাগুলোকে টপকে যেতে হবে আমাদের। চলো চলো let's go, চলো চলো আস্তে আস্তে যেতে হবে। আর একটুকের জন্য বেঁচে গেছি। ও ভাই চলো এখান থেকে একটা লাফ দিতে হবে। চলো সামনের দিকে, ও ও আরেকটু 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 আরেকটু, চলো চলে এসেছি আমরা ফাইনালি, আমরা এই জায়গাটাও চলে এসেছি। চলো আর এটা কি ভাই, এটা তো খুব মুশকিল দেখে মনে হচ্ছে। চলো তারপরে আমরা স্কিপ করার চেষ্টা করব। চলো চলো চলো, আর এই ফাইভগুলো আমার কেন যেন এত অনেক ভয় করে। চলো এখান থেকে এটাতে এটাতে, চলো চলো let's go. আমাদেরকে এটা থেকে এখানে, আবার এখান থেকে এখানে, ও এটা থেকে এটা নিয়ে চলো ফাইনালি আমরা এখানে চলে এসেছি। এখান থেকে এখানে, এখান থেকে এখানে। আরে এটা তো শেষ হবার কোনো নামই নিচ্ছে না, আর কত দূর আমাদেরকে উঠতে হবে। আর আমি না কোন সময় গাইস টপকে যাই নিচে। চলো একটুকুর জন্য বেঁচে গেছি। চলো এখান থেকে আমাদের পিছিয়ে যেতে হবে এবং এখান থেকে ফাইনালি একটা লাফ দিতে হবে। চলো চলো এখান থেকে এখানে, এখান থেকে এখানে, চলো ও একটুকুর জন্য টপকে যেতাম। আর কি হলো গাইস, আমি তো নিচেই পড়ে গেলাম। শিট। চলো আবার আমাদেরকে সাবধানের সঙ্গে উপরে যেতে হবে। Let's go. আর এটা কখন শেষ হবে I don't know. চলো আর একটু আবার একই জায়গা থেকে যেতে হবে। চলো চলো এই ফাইভগুলো খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে। চলো দেখা যাক এগুলো কমপ্লিট করতে পারি কিনা। আর ফাইনালি গাইস আমরা চলে এসেছি এই টানেলের উপরে। চলো এখান থেকে আমরা আস্তে আস্তে যাই। আর এই জায়গার টানেলটা খুবই ভয়ঙ্কর, আবার যদি এখান থেকে আমরা পড়ে যাই তাহলে আবার প্রথম থেকে গেমটাকে স্টার্ট করতে হবে। আর ফাইনালি আমরা চলে এসেছি। চলো আর এটা তো খুবই ইজি গাইস, এই মানে টানেলগুলোর উপর দিয়ে যেতে হবে। Let's go let's go, দেখা যাক। ও এটা খুবই ইজি। চলো আর দুইটা আছে, তাহলে আমরা সিঁড়ির কাছে চলে যেতে হবে। চলো এখানে একটা সিঁড়ি আছে, চলো এটার উপরে উঠা যাক। Let's go, দেখা যাক এই গেমটা কতটা কঠিন আর কখন শেষ হবে I don't know. চলো চলো এখানে যাওয়া যাক। এটা এখানে কি ভাই, পিকচার I then note. আর এখানে কি লেখলো চলো পড়তে পারলাম না। আর এখানে কি ভাই নেট সমস্যা কেন হচ্ছে
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
গাইস? আর কি বলবো আর গাইস, দুঃখের কথা, আমি অনেকবার ট্রাই করেছি কিন্তু বারে বারে রিকানেক্ট হয়ে যাচ্ছে, আমাকে গেম থেকে বারে বারে বের করে দিচ্ছে। আর কিছু করার নেই গাইস, নেক্সট ভিডিওতে হবে।